এ দুজন কি নায়ক নায়িকা? হ্যাঁ, এটা আপনার কি হয়?
আমার বউ।
আপনার বউ?
ছেলে মেয়ে নাই?
আছে।
ছেলে মেয়ে আছে? কোথায়?
ছেলে বিয়ে ফেলে আলাদা হয়ে গেছে মা।
এই আইসক্রিমটা দুজন নেছেন, টাকা দিয়েছেন?
না, এক মেয়ে কিনে দিয়ে।
একজন কিনে দিয়ে গেছে?
এই তো জীবন।
আপনার ভাল লাগিছে দেখে?
না বলছি এই তো জীবন।
সেই না?
সন্তান রে।
ভালো আছেন আঙ্কেল? আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। এখন দুজন কি করেন?
এখন এই লোকের কাছে পয়সা করে তুলে আসা।
দুজন তো একসঙ্গে থাকেন?
হ্যাঁ।
বাঁচবেন একসাথে?
হ্যাঁ, আমরা দুজন।
এখন আমি যদি একজনটা নিয়ে যাই, ওনারা নিয়ে যাই, তাহলে আপনি দেবেন যাইতে? হ্যাঁ দেবেন, যাইতে দেবেন? ওনারা আমার বাড়ি নিয়ে আমার কাছে রাখবো।
হ্যাঁ।
ও মাথায় সমস্যা?
হ্যাঁ, এই
তা আপনি এই মাথার সমস্যা তাকে ছাড়েননি?
না,
আপনাদের ভালোবাসা অনেক সুন্দর।
এই যেখানে যাবো সেখানে আসবো।
যেখানে যাবেন দুজন একসাথে।
হ্যাঁ।
ও দাদি, এ দাদারে নিয়ে যাই।
আরে
তুমি কি মারবা না আমারে? নিয়ে যাই দাদারে, ভালো মন্দ খাওয়া মানে নেও না? হ্যাঁ তুমি চলো, তুমিও যাবা না? গোসল করিস দুপুরে? তোমার কাছে টাকা দেবো নাই? তুমি দাদার নখ কেটে দাও না কেন? নখ কত বড় বড় হয়েছে যে। টাকা নিবা নাই? কয় টাকা তুমি নেও।
টাকা নিবি না।
তার হাসি রেখেছো? দাদারা নিয়ে যায়, তুমি টাকা রাখো, দাদারা নিয়ে যায়, কিনে নিয়ে যায়। হ্যাঁ দাদি, ও দাদি,
কোনো সময় কোনো জিনিস ফেলাইয়ে যায়
তোমারে তুমি গলায় নায়ক হয়েছে কেন? গলায় কি পাচ্ছ এটা? এই যে দাদি তো তোমার অনেক ভালোবাসে।
ভালো মানে ছোটকালে বিয়ে করেছি আমি। আরে
নাও দাদারা এখন নিয়ে যায় 100 টাকাতে কিনে নিয়ে গেলাম।
100 টাকা দিলি।
তাহলে আর 100 টাকা দিচ্ছি, নিয়ে যাবো এখন। হ্যাঁ নিয়ে যাই, চলো নিয়ে গেলাম, নিয়ে গেলাম।
তুমি বাড়ি
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন?
আমি আপনার ভিডিও দেখি।
ও আচ্ছা, ভালো আছেন ভাই। রাত্রে ঘুমাও কোথায়?
ওইখানে থাকি, ঘর ভাড়া করেছি সেখানে।
কোথায়? ঘর ভাড়াও করে ফেলাইছো? তা তোমার কলেজা ব্যাপক বড়। ও দাদা, কালকে থাকবা না এখানে? তাহলে কালকে দিব নে লুঙ্গি নিয়ে এসে।
আমি এখানে আসবো না।
তা তোমারে একা লুঙ্গি দেবো, তার জন্য শাড়ি চাবা না?
হ্যাঁ,
তুমি তো ভালোই বাসো না। এই তো
সেটা আপনাদের মেয়ে দোকান, আমি কি বলবো?
আরে এখানে এই যে আরো মেয়েরা আছেন আমার, আপনার তোমার মতন, এইগুলা সবাই আমার দেখে, দেখলে বলে এই মামা এদিকে আসো, টাকা নিয়ে যাও, তাইকে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি চেষ্টা করবো আসার।
এখানেই থাকবো না আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে ভাই।